নেতাকর্মীদের উদ্দেশ্যে লেখা এক খোলা চিঠিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার ভারতীয় গণমাধ্যম the print এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, ওই চিঠিতে তার ক্ষমতাচ্যুত হওয়ার জন্য আমেরিকা সহ বিদেশি শক্তিকে দায়ী করেন শেখ হাসিনা। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিদেশি শক্তির হাতে ব্যবহৃত না হওয়ার বিষয়ে সতর্ক করেন সদ্য সাবেক এই প্রধানমন্ত্রী।
অগাস্টের ৫ তারিখ ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর প্রথমবার প্রকাশ্যে কিছু বলেছেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. নেতাকর্মীদের উদ্দেশ্যে লেখা এক খোলা চিঠিতে তিনি লিখেছেন, ছাত্রদের লাশের মিছিল দেখতে না চাওয়ায় তিনি পদত্যাগ করেছেন। লাশের ওপর দিয়ে একদল ক্ষমতায় আসতে চেয়েছিল, তিনি তা হতে দেননি। শেখ হাসিনা আরও বলেন, তার পদত্যাগের পেছনে আমেরিকা সহ বেশ কিছু বৈদেশিক শক্তির হাত রয়েছে। তিনি যদি আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ ও বঙ্গোপসাগর দিয়ে দিতেন, তাহলে বিনা বাধায় ক্ষমতায় থাকতে পারতেন বলেও উল্লেখ করেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিদেশি শক্তির হাতে ব্যবহৃত না হতে সতর্ক করেন। বার্তায় শেখ হাসিনা বলেন, তিনি দেশে থাকলে আরও মানুষের মৃত্যু হতো, ধ্বংস হতো সম্পদ। Bangladesh এর মানুষ তাকে চায়নি দেখে তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তিনি পরাজয় স্বীকার করেছেন, তবে Bangladesh বিজয়ী হয়েছে বলে উল্লেখ করেন তিনি। বার্তায় তিনি তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, তারা যেন কেউ মনোবল না হারায়, তিনি শীঘ্রই দেশে ফিরবেন। আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে এবং নেতাকর্মীরাই দলকে দাঁড়া করিয়েছেন। যেসব নেতাকর্মীদের বাড়ি জ্বালিয়ে দেয়া হয়েছে তাদের ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছেন তিনি। আন্দোলন করা শিক্ষার্থীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, তিনি তাদের রাজাকার বলেননি, তার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি করেন তিনি। আগামী সপ্তাহে শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমের সামনে কথা বলবেন বলে জানা গেছে। অগাস্টের ৫ তারিখ আন্দোলনের মুখে পদত্যাগ করে Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। ওই দিন দুপুরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান সংবাদ সম্মেলনে শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে জানান। ৮ তারিখ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন doctor Mohammad Yunus. Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।